আয় পাঁচচল্লিশশো, আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো রাখবো না।
রাখারাখি নাই, রাখারাখি নাই, কোনো রাখারাখি নাই।
আয় পঞ্চান্নশো, পঞ্চান্নশো, এটা নিচে নামান তো ভাই। আয় পঞ্চান্নশো, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা এক, ছয় হাজার পাঁচশো টাকা দুই, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা এক, ছয় হাজার পাঁচশো টাকা দুই, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা এক, ছয় হাজার পাঁচশো টাকা দুই, আয় ছয় হাজার পাঁচশো টাকা টান দেন।
ওই ওই ডালে নিয়ে যান। এই যে তাজা ইলিশ গেল, এটাই ঠিক আছে ভাই। দুই হাতে দুটা ইলিশ নিয়ে ডাক দেন পাইকার, দুই হাতে দুটা নেন ইলিশ। হ্যাঁ ডাক দেন।
হ্যাঁ, আয় ছয় হাজার পাঁচশো টাকা কি ভাই? আয় ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, আয় ছয় হাজার ছয়শো এক, ছয় হাজার ছয়শো টাকা দুই, আয় ছয় হাজার ছয়শো টাকা।
হ্যাঁ মরবে ভাই আছে।
মামা গো ভাই টাকাটা দেন তো, ওই টাকাটা নিলেন নাই
সুজন ভাই টেকোড়েন জনকি এলাকায় না? কিসে ভাই তো জনকি থেকে। ভাই কি বিদেশে থাকেন? আরে না রে ভাই। তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা হালিম বেডটা দেন।